এই ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক কর্মসূচিকে প্রশাসন পারমিশন দিল কিভাবে? ডিলিস্টিং ইস্যুতে কংগ্রেসের নিশানায় সরকার ও প্রশাসন।
ডিলিস্টিং ইস্যুতে বিতর্ক অব্যাহত রাজ্য রাজনীতিতে। জনজাতি মঞ্চের কর্মসূচিকে ঘিরে পারদ ক্রমশ ঊর্ধ্বগামী। একের পর এক বিরোধী দল সামিল হচ্ছেন বিরোধিতায়। সংবিধানের ঢাল নিয়ে কটাক্ষের তীর ছুটছে জনজাতি মঞ্চের দিকে। তবে সংবিধান বদলের দাবিতে অনড় মঞ্চ। সিপিএম থেকে কংগ্রেস প্রত্যেকেই এই কর্মসূচিকে অসাংবিধানিক বলে দাগানোর পাশাপাশি শাসক দলকেও রাখছে আক্রমণের নিশানায়। বলছেন, শাসক দল বিজেপি ও আরএসএস এর হাত রয়েছে জনজাতি সুরক্ষা মঞ্চের মাথায়। বুধবার tripura প্রদেশ কংগ্রেস নেতৃত্ব সাংবাদিক সম্মেলন করে এই পরিস্থিতি নিয়ে উষ্মা প্রকাশ করেন। তারা বলেন, এই কর্মসূচি সাম্প্রদায়িক উস্কানিমূলক, প্রশাসন কিভাবে এর পারমিশন দিল?
সমস্ত ধর্মপ্রাণ মানুষ, সব জাতি গোষ্ঠী বর্ণের মানুষ সেখানে উৎসবের আনন্দে মেতে ওঠে। একটা ইস্যুকে কেন্দ্র করে খ্রিস্ট ধর্মাবলম্বী এই রাজ্যের উপজাতি জনগোষ্ঠীদের তাদের সংরক্ষণের আওতা থেকে নাম বাতিল করার জন্য বা নাম বাদ দেওয়ার লক্ষ্যকে সামনে রেখে একটা কর্মসূচি জনজাতি সুরক্ষা মঞ্চের নামে এটা গ্রহণ করা হয়েছে। গোড়া থেকে আমরা বলে আসছি, সংবিধানের কোথাও এই ধরনের কোনো রকম প্রভিশন নেই। সংবিধান প্রদত্ত ক্ষমতা বলে যারা জনজাতি বলুন, তফসিলি জাতি বলুন, বিভিন্ন অংশের মানুষ যারা সংরক্ষণের আওতাধীন, ধর্মের নামে যেখানে কোনো সংরক্ষণ হয় না, সংবিধানের এর কোনো প্রভিশন নেই, কিন্তু এই ধরনের একটা ইস্যুকে সামনে রেখে একটা র্যালি সংগঠিত করতে যাচ্ছে, প্রকারান্তরে এটা এই শাসক দলেরই বলা চলে যে এটা একটা বি টিম। প্রশাসন তাদেরকে সেখানে পারমিশন দিয়ে দিচ্ছে। এই ধরনের একটা সাম্প্রদায়িক উস্কানিমূলক কর্মসূচিকে কিভাবে পারমিশন দেওয়া হলো, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল, বিরোধী দলগুলি থেকে শুরু করে গণসংগঠনের পক্ষ থেকে এই ধরনের একটা র্যালি যাতে সংগঠিত হতে না পারে তার জন্য সরকারের নিকট আবেদন করা সত্ত্বেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই র্যালিটার পারমিশন কিভাবে পেল? আমরা রাজ্যে এই ধরনের জাতিগোষ্ঠীর মধ্যে, সম্প্রদায়ের মধ্যে বিভেদকে যেন মদত না করা হয়, এই ধরনের বিভেদে যাতে প্রশাসন কোনোভাবেই নীরব দর্শকের ভূমিকা পালন না করে বা একপেশে হয়ে কোনো ধরনের অনুমতি প্রদান না করে, আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে এটাকে বাতিল করার জন্য যেমন আবেদন রাখছি, সাথে সাথে সম্প্রীতি বজায় রাখার জন্য বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এই কর্মসূচির মাধ্যমে যাতে বিভিন্ন জনজাতি গোষ্ঠী সম্প্রদায়ের মানুষের মধ্যে যেন ঐক্য ও সম্প্রীতি বজায় থাকে, তারা যেন এগুলি থেকে কোনোভাবেই আতঙ্কিত না হন। রাজনৈতিক দল হিসাবে tripura প্রদেশ কংগ্রেস তাদের কাছে এই আহ্বান রাখছে। শঙ্কা কাটিয়ে কিভাবে রাজ্যের দীর্ঘস্থায়ী যে শান্তি বা সম্প্রীতিকে এটাকে বজায় রাখা যায়, তার লক্ষ্যে সরকারকে আগামী দিন এই ধরনের উস্কানিমূলক র্যালি, এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড এগুলি বন্ধ করার জন্য, রাজ্যের ঐতিহ্যকে বজায় রাখার জন্য, সম্প্রীতিকে আরো শক্তিশালী করার জন্য কংগ্রেস দল সরকারের কাছে যেমন আবেদন রাখছে, জনগণের পাশে থাকবে।
সংবিধানের 342 নম্বর ধারায় উল্লেখ আছে, ধর্মের ভিত্তিতে কাউকে জনজাতি হিসেবে গণ্য করা বা বাদ দেওয়া যাবে না। তবে এই নিয়ম উল্টে দেওয়ার উদ্দেশ্যে বদ্ধপরিকর জনজাতি সুরক্ষা মঞ্চ। বিরোধী দলগুলি মুখ খুললেও শাসক দল এ বিষয়ে একটিও কথা বলেনি। এই ভাঙনের ফলে লাভের গুড় আখেরে কোন পিঁপড়ে খাবে, সেটি এখন রাজ্য রাজনীতির বহুল চর্চিত বিষয়।